এই সরকারের স্বীকৃতির জন্য গণভোট হতে হবে। অধ্যাপক গোলাম রসুল। সংবাদ সূত্র boishakhionline dot com. যশোর জেলা জামায়াতের আমির অধ্যাপক গোলাম রসুল বলেছেন, বিপ্লবের পর একটি সরকার গঠন হয়েছে। এই সরকারের স্বীকৃতির জন্য গণভোট হতে হবে। কিন্তু একটি রাজনৈতিক দল গণভোটের বিরোধিতা করছে, যা দুঃখজনক। কেউ নতুন করে স্বৈরাচার হওয়ার চেষ্টা করলে সাধারণ মানুষই তাদের প্রতিহত করবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত যশোর তিন আসনের এমপি প্রার্থী ভিপি আব্দুল কাদের নির্বাচনী পথসভায় তিনি এসব কথা বলেছেন। একত্রিশ অক্টোবর শুক্রবার বিকেলে রুপদিয়া বাজারে সংগঠনটি যুব বিভাগ রুপদিয়া অঞ্চলে এই পথসভার আয়োজন করেন। গোলাম রসুল বলেছেন, জামায়াতে ইসলামীর শীর্ষ নেতাদের আওয়ামী লীগ সরকার পরিকল্পিতভাবে হত্যা করেছে, যার বিচার দৃশ্যমান করে নির্বাচন দিতে।
এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
রসুল বলেছেন, জামায়াতে ইসলামের শীর্ষ নেতাদের আওয়ামী লীগ সরকার পরিকল্পিতভাবে হত্যা করেছে, রায় বিচার দৃশ্যমান করে নির্বাচন দিতে হবে। জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে বাংলাদেশ থেকে রাজনীতি নিষিদ্ধ করতে হবে, অস্ত্রধারীদের গ্রেপ্তার করতে হবে। এরপর আমরা সুষ্ঠু নির্বাচন আশা করতে পারি। তিনি আরও বলেছেন, জুলাই চেতনাকে ধারণ করে আমাদের সামনে এগোতে হবে। আমরা সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চাই। জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে এদেশে শিক্ষিত যুব সমাজ বেকার থাকবে না। তিনি আরও বলেছেন, জুলাই চেতনাকে ধারণ করে আমাদের সামনে এগোতে হবে। আমরা সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চাই। জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে এদেশের শিক্ষিত যুব সমাজ আর বেকার থাকবে না। এদেশ থেকে ঘুষকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। তিনি আরও বলেন, গ্রামের কৃষকরা দেশের সম্পদ চুরি করে না, চুরি করে রাষ্ট্রের দায়িত্বশীল ব্যক্তিরা। জামায়াতে ইসলামীর কোনো মন্ত্রীর বিরুদ্ধে হাজার চেষ্টা করেও ফ্যাসিস্ট সরকার দুর্নীতির তকমা লাগাতে পারেনি। জামায়াতে ইসলামী নেতাদের আর হারাবার কিছু নেই মন্তব্য করে গোলাম রসুল বলেন, যারা আমাদের হুমকি দুমকি দিচ্ছেন তাদের জানা উচিত আমরা সত্যের পথেই থাকব।
বাংলার জমিনে জামায়াতে ইসলামী এখন আরও বেশি শক্তিশালী। আগামীর বাংলাদেশ হবে জামায়াতে ইসলামীর বাংলাদেশ। কোনো দল যদি মানুষের ভোটাধিকার থেকে বঞ্চিত করতে চায়, তাহলে এদেশের নারীরাই তাদের ঝেঁটিয়ে বিদায় করবে। বিশেষ অতিথির বক্তব্যে জামায়াতে ইসলামী মনোনীত যশোর ও তিন আসনের এমপি প্রার্থী ভিপি আব্দুল কাদের বলেন, যশোর গণমানুষ পরিবর্তন চায়। একাত্তরের স্বাধীনতার পর থেকে যত দল রাষ্ট্র ক্ষমতায় এসেছে, কেউ সাধারণ মানুষের জন্য কাজ করে নাই। সবাই এসেছে শাসন করতে, আর আমাদের সম্পদ লুট করে তারা নিজেদের সম্পদ বাড়িয়েছে। তিনি আরও বলেন, দুইশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলার আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিদেশ নিয়ে গেছে। তারা হাজার হাজার মানুষকে গুম করেছে, বিনা বিচারে জুলুম করেছে। তাদের আর মানুষ কোনো দিন ক্ষমতায় দেখতে চায় না। মানুষ যখন জামায়াত ইসলামীর পাশে দাঁড়িয়েছে, ঠিক সেই সময়েই এক শ্রেণীর মানুষ আমাদের ভয়ভীতি হুমকি দেখাচ্ছে। কিন্তু জামায়াত ইসলামীর গণজাগরণ তারা ঠেকাতে পারবে না। এ দেশে আর রাতের ভোট হবে না, আর কোনো দিন ডামি নির্বাচন হতে দেয়া হবে না। যারা স্বপ্ন দেখেন ভোট কেন্দ্র দখল করে নির্বাচনে জয়লাভ করবেন, তাদের সেই স্বপ্ন বাংলাদেশ আর কোনো দিন পূরণ হবে না। সদর উপজেলা যুব বিভাগের সেক্রেটারি সাইফুর রহমান মনিরের সভাপতিত্বে পথসভায়
এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel A N B channel Bangla T V, follow রাখুন A N B news twenty four dot com সহ আমাদের ফেসবুক অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামায়াত ইসলামী সেক্রেটারি অধ্যাপক গোলাম কুদ্দুস, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের যশোরের সভাপতি আব্দুল মালেক খান, সদর থানার আমির অধ্যাপক আশরাফ আলী, সদর উপজেলা যুব বিভাগের সভাপতি ফেরদৌস হাসান জহির প্রমুখ। সভা শেষে রূপদিয়া বাজারে নির্বাচনী প্রচারণা চালায় নেতাকর্মীরা। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel A N B channel Bangla T V, follow রাখুন A N B news twenty four dot com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।